Birthday উপলক্ষে স্পেশালি গোল্ডের কী গিফট পেলাম এবং আজকের এই স্পেশাল দিনটা কিভাবে সেলিব্রেট করলাম আর জামাই কি স্পেশাল সারপ্রাইজ দিল, সব কিছুই থাকছে আজকের এই ব্লগে। সো ফুল ব্লগটি না টেনে দেখতে হবে। আর আশা করছি সবাই আপনারা অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সো বাসায় আমার জামাই ফেরার পথেই কেক নিয়ে আসে আর আমার জন্য সারপ্রাইজ গিফট নিয়ে আসে। আর আজকে যদিও বার্থডে এখনও আমার শুরু হয়নি, 12টার দিকে শুরু হবে, তারপরেও সে স্পেশালি নিয়ে আসছে। আর 12টা বাজতে মাত্র 2-3 মিনিটই বাকি ছিল, তো সব কিছুর প্রিপারেশন করছিল। আমি তো ভেবেছিলাম সে ভুলেই গিয়েছে হয়তো, কিন্তু না, তার মনে ছিল। আর এই হচ্ছে আমার বার্থডে গিফট। আপনারা দেখে কমেন্ট করে জানাবেন এই চেনটা কেমন হয়েছে। সো এই চেন আর লকেটটা আমাকে বার্থডে উপলক্ষে সে গিফট করেছে। আর 12টা অলমোস্ট বেজে গিয়েছিল। আমি সব কিছু আপনাদের দেখানোর জন্য সুন্দর করে রেখেছিলাম। আর তারপরে হচ্ছে একসাথে কেক কেটে নিলাম, দুজনে মিলে কেক কেটে সবাইকে কেক খাইয়ে দিব। এই তো হচ্ছে বার্থডের আর কি, কেক কেটে সবার সাথে মিষ্টি মুখ করা আর সবার সাথে সেলিব্রেট করা, একসাথে টাইম স্পেন্ড করা, এটাই তো বার্থডে। আর বয়স বেড়ে যাচ্ছে দিন দিন, এছাড়া আর কি বার্থডেতে আর ছোটোবেলার মতো আগের মতো আর সেই রকম ফিলিংস কাজ করে না যে অনেক হ্যাপি। আসলে মনে হয় যে জীবন থেকে হয়তো আরেকটা বছর চলে গেল বা মৃত্যুর খুব কাছে চলে যাচ্ছি আমরা, এই হচ্ছে অবস্থা।
যাই হোক, আমি কেক হাতে
নিয়ে সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম। আর সর্বপ্রথম যে স্পেশালভাবে আমার বার্থডেটা সেলিব্রেট করেছিল তাকে খাইয়ে দিলাম, তারপর আমার শাশুড়িকে এবং তারপরে আমার আদরের ছোট দেবরকে, দেবরও আমাকে তারপরে খাইয়ে দিচ্ছিল কেক। এই হচ্ছে। তারপরে আবার ভাবলাম যে আপনাদের সাথে একটু ডিটেইলে গিফটটা শেয়ার করি। আমি তো খুবই আনএক্সপেক্টেড ছিল আমার জন্য বিষয়টা, যে আমি ভেবেছিলাম যে হয়তো কেক আনবে, বাট এরকম সারপ্রাইজ হব, এরকমভাবে একটা চেন গিফট পাবো এইরকম সময়ে, যে গোল্ডের বাজার আপনারা সবাই জানেন যে কি পরিমাণ গোল্ডের দাম দিন দিন বাড়ছে। তো তারপরে যে গলার মধ্যে আমার চেনটা ছিল ওটা খুলে আমি নিউ চেনটা পরে নিলাম। আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন চেনটা কেমন হয়েছে। আর তারপরে রাতে আর কিছু করিনি, আমরা সবাই ঘুমিয়ে পড়ি। তো পরের দিন সকালের অবস্থা তো আপনারা দেখতেই পারছেন, লাস্ট 2 দিন যাবৎ একদমই রোদ উঠছে না, একদম অনেক কুয়াশা দিয়ে ভরে গেছে। ঠান্ডার পরিমাণটাও মনে হয় যে কিছুদিন যাবৎ ঠান্ডার একটু কম ছিল, বাট 2 দিন যাবৎ ঠান্ডার পরিমাণটাও অনেক বেড়ে গিয়েছে ঢাকার মধ্যে। তো আমার কাছে তো খুব ঠান্ডা লাগছিল, ভাবছিলাম আজকের দিনটা কি করা যায়, যেহেতু আজকেই মূলত আমার বার্থডে আর আগের নাইটে তো আমরা সেলিব্রেশন করেছিলাম জাস্ট। তো ভাবলাম যে আজকে নিজেকে নিজেই ট্রিট দিব, তো আজকে যেটা আমার পছন্দের সেটাই করব। তো শুরুতে সারাদিন কোনো রকমভাবে পার করে ভেবে নিলাম যে শপিংয়ে যাই একটু। তো শপিং বলতেই আমার সবচেয়ে পছন্দের বিষয়টা হচ্ছে শু আর হচ্ছে ব্যাগ কেনাকাটা, শপিং করা। তো আমি নিজে নিজের জন্য ট্রিট দিলাম নিজেকে।
শু কিনে। তো তারপরে ভাবলাম যে অনেকদিন যাবৎ স্ট্রিট ফুচকা খাই না। স্ট্রিট ফুচকা কার কার পছন্দ সবাই আমাকে বলবেন। তো স্ট্রিট ফুচকাও মার্কেটের পাশেই বিক্রি করছিল। লাস্ট 3-4 মাস পরে এই ফুচকাটা খেলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো ফুচকা খেয়ে বাসার দিকে যাচ্ছিলাম রিক্সা দিয়ে। বাসার খুব কাছাকাছি চলে এসেছিলাম। বাসায় এসে তারপরে রাতের রান্নাবান্না কোনো কিছুই করা হয়নি। দেখবো বাসায় এসে কী হয়, কী আয়োজন করে। আমার জামাই অফিস থেকে এসে, যেহেতু আজকে আমি বার্থডে গার্ল, আমি আজকে কিছুই করব না ভেবেছি, আমি আজকে কোনো কাজই করব না, যদিও আমি খুব অসুস্থ, তো এমনিতেও আমি কাজ করব না। তো বাসায় যদিও এই সময় কেউ ছিল না, বাসায় গিয়ে আমি হচ্ছে দেখব যে কী অবস্থা। তো আমি যে নিজেকে নিজে ট্রিট দিয়ে আসলাম বা জুতা শপিং কেনাকাটা করে আসলাম, এটা কেউই জানে না। তো এই বাসায় গিয়ে তারপরে দেখি সবার জন্য ওয়েট করব, বাসায় কখন কে আসবে, তারপরে একসাথে নাস্তা টাস্তা করে তারপরে রাত্রের ডিনারের প্রিপারেশন নিব। তো শাশুড়ি মা এর মধ্যে লাউ কেটে নিচ্ছিল, লাউ দিয়ে কোনো একটা রেসিপি করবে হয়তো। তারপরে দেখা যাচ্ছিল যে লাউটা বেশ ভালো ছিল, আর এই লাউটা আমাদের এখান থেকেই কেনা। তো তারপরে জামাই অফিস থেকে এসে কি যেন একটা স্পেশাল রেসিপি করবে, তার জন্য নিজেই চিংড়ি মাছ কেটে নিয়েছিল, তারপরে বাকি প্রিপারেশনটা করে নিয়েছিল। এখানে এই রেসিপিটার নাম আমি জানি না যদিও। চিংড়ি মাছ লাগবে, ডিম লাগবে, আলু সেদ্ধ লাগবে, এই হচ্ছে এই রেসিপির মেন ইনগ্রিডিয়েন্ট। আর এটা দিয়ে কি করবে আমি জানি না, এই রেসিপি কীভাবে করবে সেটা আমার কাছে ভালো লাগলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো আলু সিদ্ধ করে এভাবে ম্যাশ করে নিতে হবে। অন্যদিকে এখানে ভাবলাম যে আমি ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে, ইলিশ মাছের ভুনা করব আর ডালের চচ্চড়ি। এটা কার কার পছন্দ আপনারা আমাকে জানাবেন। তো আমি ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছিলাম সুন্দর করে, ইলিশ মাছ ফ্রাই করে নিব ভুনা করার জন্য। তারপরে পাশাপাশি দেখছিলাম যে আমার জামাই কি প্রিপারেশন নিচ্ছিল তার রান্নার, সেটা আমি বললাম যে আজকে যেহেতু আমার বার্থডে, তো স্পেশাল একটা তোমার হাতের কিছু স্পেশাল তো অবশ্যই আজকে থাকা উচিত ডিনারে। তো এই চিন্তা ভাবনা করে সেও আর না করেনি, সে রান্নার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। আর তার রান্না তো ভালো, আপনারা সবাই জানেন, এটা নতুন করে বলার কিছু নেই। তো আমার ডাল ইতিমধ্যেই হয়ে গিয়েছে, আর মাছের রান্নাটাও অলমোস্ট হয়ে যাওয়ার মতোই অবস্থা। এই তো মশলার গ্রেভিটা আমি কষাচ্ছিলাম ভালো মতো। মশলাটা কষানোর মধ্যেই আসলে ডিপেন্ড করে যে রান্নার স্বাদটা কতটুকু হবে। তো অন্যদিকে আমার জামাই আবার তার রান্নার প্রিপারেশনে চলে যাচ্ছিলো। তো সে সর্বপ্রথম দেখলাম যে পেঁয়াজ কুচি দিয়ে দিল বেশ খানিকটা। তারপরে হয়তো এই পেঁয়াজ কুচিটা ভালো মতো ব্রাউন হবে।
আমি দেখছিলাম যে সে মোটামুটি সব মশলার রেডি করে নিচ্ছিল। মাংস রান্না করতে যেই সব মশলা আমরা ইউজ করি সেই সব মশলা, যেমন আদা রসুন, তারপরে গরম মশলা, সেই সব কিছুই দিবে আমাকে বলল। তো এই হচ্ছে ফার্স্ট স্টেপটা। ফার্স্ট স্টেপে প্রথমে পেঁয়াজের কুচিটা একটু হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তারপরে একে একে করে সব মশলাগুলো সে অ্যাড করবে। আর এইদিকে আমার রান্নাটাও আপনারা দেখতেই পাচ্ছেন যে রান্নার কালারটা কত সুন্দর হয়েছে ভুনাটা। আর শীতকালে টমেটো দিয়ে ইলিশ মাছের ভুনাটা খুবই ভালো লাগে খেতে, আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো রান্নাবান্না তো চলবেই, এর মধ্যে আমি আমার রান্নাটা শেষ হওয়া অবধি আমি শেয়ার করতে পারবো। আসলে তার রান্নার আজকে রেসিপিটা আমার কাছে খুব একটা ভালো লাগছিল না, আমি আজকে খুব একটা ইন্টারেস্টেড না তার রান্নার রেসিপি শ্যুট করার জন্য। আমার রান্না শেষ, তো আমি আর তারপরে পরবর্তীতে মনে হয় না আর কিছু তারটা আমি নিব। আর আমার মানে কি বলবো, আমার তার আজকে রান্নাটা আমার কাছে মানে ভালো লেগেছে ঠিক আছে, কিন্তু এতটাও ভালো লাগেনি আর আমি খাইও নি। যদিও আমি বলেছি যে হ্যাঁ আমি ট্রাই করব আজকে না কালকে। তো এই হচ্ছে অবস্থা। আমার কাছে কম্বিনেশনটা ভালো লাগেনি যে ডিম সিদ্ধ করে কুচি করে, তারপরে আবার হচ্ছে এতগুলো চিংড়ি মাছ, তারপরে আবার আলু সিদ্ধ, এতগুলো মশলা, এটা কি রান্না আমি জানি না। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই রান্নার নামটা কি এবং এই রেসিপি কি, কোন অঞ্চলের মানুষ এটা খায়, সে এটা কোত্থেকে ইনভেন্ট করলো আমি নিজেও জানি না। আমি এর আগে কখনো এরকম রান্না দেখিনি বা এরকম রেসিপিও দেখিনি, আমার কাছে এর জন্য ভালো লাগেনি। তো যেই জিনিসটার সাথে আমি পরিচিত না, নিউ, আমি যে জিনিসটা ওই জিনিসটা আমি করিও না বা খাইও না, এর জন্য আমার কাছে ভালো লাগেনি আজকের তার রান্নাটা। তো সে সব কিছু দিয়ে দিচ্ছিলো, হলুদ মরিচ, তারপরে হচ্ছে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মানে আমি যা তো বললামই আপনাদের শুরুতেই যে মাংস রান্না করতে যা যা মশলা ইউজ করে থাকি আমরা, সেই সব কিছুই আজকে সে ইউজ করেছে, কোনো ইনগ্রিডিয়েন্ট বাদ রাখেনি এই রেসিপিতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মশলার কালারটা সুন্দর হয়েছে, বাট শেষে কি হয় সেটাও আপনাদের মাঝে শেয়ার করব যদি পারি ইনশাল্লাহ। আর আমার রান্নাটাও হয়ে গিয়েছিল। তো আমি আর বেশিক্ষণ কিচেনে থাকিনি, কারণ আমার কাছে ভালো লাগছিল না শরীরটা। আর এমনিতেও আজকে অনেক ঘোরাঘুরি করেছি সারাদিন, আর সেগুলো আর শ্যুট করিনি আসলে। সব কিছু তো আর ভ্লগের মধ্যে দেখানো যায় না, নিজস্ব কিছু পার্সোনাল টাইম থাকে, নিজস্ব কিছু পার্সোনাল টাইমিং থাকে, যেগুলো আসলে ইচ্ছাও করে না যে আমি শ্যুট করি বা ফোনটা বের করে ভিডিও করি। তো আজকের দিনটা আমার আসলে এরকমভাবেই গিয়েছে যে আমি নিজের সাথে টাইম স্পেন্ড করেছি, আর সেগুলো কোনো কিছুই আমি শ্যুট করিনি। তো এই হলো আমার আজকের বার্থডে ভ্লগস। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আমার হাজব্যান্ড এখন ফার্স্টে ডিম অ্যাড করে দিয়েছে মশলার মধ্যে, তারপরে হয়তো স্টেপ বাই স্টেপ আলু আর চিংড়ি মাছটা অ্যাড করবে। তো ডিম সেদ্ধ করে কেটে রেখেছিল কুসুম ছাড়িয়ে, তারপরে চিংড়ি মাছটা কি কাঁচা অ্যাড করেছে না কীভাবে আমি জানি না, ভেজে নিয়েছিল নাকি এটাও আমি বলতে পারবো না। আপনারা এই রেসিপি কে কোন অঞ্চলে খেয়েছেন এটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, এবং যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিতে লাইক করে যাবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলে একদমই নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটি আপনারা ঘুরে যাবেন এবং ফলো দিয়ে যাবেন। আর আমি ফেসবুকের চ্যানেলের লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে আমার চ্যানেলে পেজে ভিজিট করতে পারেন। আর আসলে ফেসবুকে সব সময় অ্যাক্টিভ থাকা হয়, ইউটিউবে তো এতটা অ্যাক্টিভ থাকা হয় না, তাই আপনাদের সবাইকে বলছি যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার সব কিছুতে লাইক ফলো করে রাখবেন। আর এই হচ্ছে টেবিলে সব অ্যারেঞ্জমেন্ট, ইলিশ মাছের রান্না আর আমার হাজব্যান্ডের সেই স্পেশাল রান্না, আর পাশে তো ডালের চচ্চড়ি ছিলই। ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। Thank you for watching.